কি দিদি ভাই, ও কেয়া মাসি, তোমাকে কি বলে ডাকবো, দিদি ভাই নাকি কেয়া মাসি? কি বলবো বলো তো, তোমার মেন্টালিটি দেখে না আজকে আমি এত আপ্লুত হয়ে গেছি, কি বলবো বলো তো। সত্যি ভীষণ ভালো লাগছে তোমার মেন্টালিটি দেখে। তুমি কি প্রমাণ করতে চাইছো? হ্যাঁ, তুমি কি প্রমাণ করতে চাইছো? যে তুমি প্রমাণ করতে এটা চাইছো যে তুমি খুব বেশি বড় লোক হয়ে গেছো, অনেক বেশি রেভিনিউ জেনারেট করতে লেগেছো, নাকি তুমি ভীষণ গরিব রয়েছো, নাকি এটা বলতে চাইছো যে তোমার মেন্টালিটি হচ্ছে এটাই যে যার কর্ম যেটা সে সেটাই করবে, অর্থাৎ যে কাজের দিদির কর্ম হচ্ছে যে বাসন মাজা, সে যদি না আসে তার বাসন তুমি মাজতেই পারবে না, সেই কারণে তুমি ওই এঁটো বাসন থেকে হাতা খুন্তি না মেজে তুমি ওই চামচ দিয়েই রান্না করছো। এই যে ভিডিওটার ক্লিপস আমি এখানে দিলাম, এখান থেকে তোমরা জানতে পারবে, এই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে এখানে আমাদের মিসেস কেয়া সে কি করছে জানো? সে চামচ দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করছে আর সবার কাছে সিম্প্যাথি গেন করছে যে সে নাকি রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলছে, আর সেখানে হাত পুড়িয়ে ফেলে সে কি করছে, বারবার সেই হাতটা সে জলের মধ্যে চোবাচ্ছে। সত্যি তুমি 20 বছরের নিব্বা নিব্বি না যে নতুন রান্নাঘরে এসছো আর রান্নাঘরে এসে তুমি রান্না করছো, কেউ জানে না, কেউ শোনে না, কেউ বোঝে না, আমাদেরকে তুমি ন্যাকামো করছো। একটা বাচ্চা পয়দা করে দিয়েছো, সে বেশ দামড়া বাচ্চা, তাকে দুদিন পর বিয়ে দেওয়ার মতন বাচ্চা। এই সময় বুড়ো বয়সে তুমি যা কীর্তিকলাপগুলো করছো কচি বউয়ের মতন, এ সমস্ত কীর্তিকলাপ না করে অন্ততপক্ষে সুঝবুঝের মতন একটা কীর্তিকলাপ করো, একটা মানবিকতার মতন কীর্তিকলাপ করো। যে তুমি 2 টাকা রোজগার করছো বললে মানবিকতাটাকে খুইয়ে ফেলো না। কাজের দিদির কোনো অসুবিধা থাকতেই পারে, সে না আসতেই পারে, তা বলে সেখান থেকে বাসন কি মাজা যেতে পারে না? সবার বাড়িতেই কাজের দিদি আছে। আমার ভিডিও যারা যারা দেখছে, অনেক কাজের দিদি যারা রয়েছেন তারাও হয়তো আমার ভিডিও দেখছেন, তারাও আমার সাথে রিলেট করতে পারবেন। কেন প্রত্যেকে যেরকম কাজ প্রত্যেকে করতে পারে, তাহলে নিজেরই তো এঁটো বাসন, সেটা অন্য কেউ মাজছে ঠিক আছে, তার কাজ সে মাজছে, তার দরুনই সে টাকা পাচ্ছে ঠিক আছে, তা বলে নিজের এঁটো বাসন নিজে মাজতে পারবে না? এটা কোন ধরনের আইন বাবু? কাজের দিদি না এলে সে বাসন থাকবে যেমনকার সেরকম, এটা কোথাকার আইন? ও কেয়া মাসি, তোমার এখানে তো ভালো স্বভাব চরিত্র ধরা পড়ছে, আর তোমার ছেলে সেটাই তো তুলে ধরছে। আর তোমার ছেলে এক দেখা থেকে আর এক প্রমাণিত হয়ে যাচ্ছে। কি হবে বলো তো কেয়া মাসি? সত্যি ভাবতে অবাক লাগছে কেয়া মাসি তোমাদের এই দৃশ্যগুলো দেখে। তো বন্ধুরা, তোমাদের মেন্টালিটি যদি আমার সাথে একমত হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।